হুম হুম অবস্থা আমি আর কি বলবো, এখানে কৃষক ভাই আছে, কৃষক ভাইয়ের কাছে শোনেন, এটা মরিচ না কি ভাইরা কি বলে এটাকে?
কি অবস্থা? জয়িতা তো মাত করে দিল। হ্যাঁ,
দাদা কি বলেন তো, এটা কি?
হ্যাঁ, খুবই ভালো।
খুবই ভালো না?
হ্যাঁ, অনেক সুন্দর মরিচ, আর বহু মরিচ, বহু টাকার মরিচ বেচছে।
তাই না?
না এটা আসলে খুবই
হুম, এটা সর্বোচ্চ মাঠে যে যতগুলো মরিচ আছে তার মধ্যে সর্বোচ্চ ফলন।
হুম হুম।
সর্বোচ্চ ফলন না?
মানে আপনাদের এই জামাদার পুকুরে যতগুলো মরিচের ক্ষেত আছে তার মধ্যে এটা সব থেকে সুন্দর ক্ষেত।
হ্যাঁ, সর্বোচ্চ, হ্যাঁ সর্বোচ্চ ফলন বেশি, দামও
হুম হুম হুম।
দেখেন না, এই যে একটা গাছেও তো মরিচ কম না,
ভালো।
মানে কি পরিমাণ মরিচ,
এত এত ঘন গিট দেখেন।
তাও তো কয়েকদিন কয়েকদিন আগে তুলছে না,
এবং কোনোটাই তো বাদ না যে এইখানে হাত দিবেন।
হ্যাঁ, জোয়ার
কয়েকদিন আগে তুলছে তাও।
হ্যাঁ,
মানে একটা বড় হচ্ছে, আবার জোয়ার বের হচ্ছে, মানে ছোট বড় দেখেন।
হ্যাঁ, কোনো ছোট বড় মিস নাই, কাটি কোনো একটা ঘির মিস নাই।
মানে যেহেতু তুলছে তো সেই জন্য
হুম, একটু কম লাগিচ্ছে, হ্যাঁ ছোট লাগিচ্ছে।
সাইজটা একটু ছোট।
এই যে এই যে দেখেন,
কয়েকদিন আগে তুলিছে যে, নিম্ন শ্রেণী পনেরো দিন যাওয়া লাগবে।
হ্যাঁ, ধরে থাকো। তুমি একটা একটা জিনিস খেয়াল করেন দাদা, যে আমাদের যে মরিচটা আপনি যে তুলবে দেখেন, খালি এরকম করে টাচ করবেন, টুস টুস করে ছিঁড়ে যাবে।
হ্যাঁ, মরিচ তুলতে ভালো,
মানে
খুব আরাম,
খুবই ভালো।
খালি এরকম করে টাচ করবেন, মরিচ কিন্তু উঠে আসবে।
হুম,
মরিচ তোলার জন্য যে আলাদা ওই যে ডালপালা যে ছিঁড়া ফেলে, ওই রকম কিন্তু কোনো বিষয় নাই।
কি সুন্দর,
না ডাল ভাঙ্গার যে ইয়া
হুম হুম হুম।
একদম কালারটা খুব সুন্দর চিকচিকে।
আপনি দেখেন,
সুন্দর, খুব অনেক সুন্দর।
মানে এত সুন্দর একটা জাত, আসলে মানে যা ভাষায় প্রকাশ করা যায় না। দেখেন কি পরিমাণ মরিচ।
আচ্ছা, আমি একটা জিনিস দেখাই আপনাকে, আগে উঠায় না, এইটুক ডালে কতগুলা মরিচ আছে আপনি হিসাব করছেন?
তাহলে একটা ডালে অতটি মরিচ থাকলে আর কতটি
হুম হুম
এক একটা
ডাল?
হ্যাঁ
ডালে যদি এতগুলা মরিচ থাকে, এইটুকুই একশোটা মরিচ আছে, দেখছেন?
হুম। মানে
আর দেখেন এই যে ফুলগুলা কি পরিমাণ, হ্যাঁ এই যে,
মানে একটা করে হারভেস্ট হচ্ছে, আবার আরেকটা প্রস্তুত হচ্ছে।
হ্যাঁ
হুম হুম,
তাহলে কি কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক খুব ভালো।
আচ্ছা আচ্ছা।
দেখেন না মরিচই খালি।
মানে কি পরিমাণ মরিচ, আসলে ভাবতেও অবাক লাগে।
হুম,
মানে এখনো হয়তো সাইজটা ওইভাবে হয় নাই।
না ভয় অল্প দিন হচ্ছে, তুলে হচ্ছে পাঁচ সাত দিন কম।
এই যে এই যে এই যে দেখেন, এই গাছটা দেখেন,
হুম, সেটাই। Oh my god,
শুধু মরিচ আর
এত মরিচ ধরে যে গাছ
oh my god, মানে ভয়ঙ্কর অবস্থা, এটা তো ভয়াবহ অবস্থা।
মরিচ, মরিচ আর মরিচ। হুম, খুবই, একটা গাছ না, এই দেখেন, এই যে মাথাগুলো দেখেন, এই যে দেখেন
সব টোটালটাই। মানে আর আরেকটা বিষয় হলো, সেটা হলো দাদা আপনি খেয়াল করে দেখেন যে পাশে তো আরো অনেক জাতের জমি আছে,
জমি,
আছে।
তো তাদের গাছ দেখেন একটা ছোট একটা বড় নানা রকম।
না না দেখো, হ্যাঁ
আর আমাদেরটা আপনি খেয়াল করে দেখেন,
সব গাছ একই সমান,
মানে সব একই সাইজের গাছ কিন্তু।
দেখছেন? এটা মরিচ,
দেখেন সব একই সাইজের।
মানে জমিতে যা দেখা যাচ্ছে
এক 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 সাইজ
এক সাইজের। এই যে দেখেন কি পরিমাণ মরিচ ধরে আছে। আমরা তো আর এটা এডিটিং করতেছি না, বা ওই পাতা ছিঁড়েও দেখাইতে পারতেছি না।
পরিমাণ মরিচ। হ্যাঁ না, একটা গাছের যদি এতটি মরিচ হয়ে থাকে সব না,
সেটাই মানে খুবই ভালো লাগতেছে দেখে, ছিঁড়তেও মজা। এই যে দেখেন যে দাদা এখানে আসেন, একটু ভিতরে আসেন, দেখেন, একটু ধরেন,
তুলতে অনেক ভালো। হ্যাঁ দেখছি, মরিচ দেখায় দেখার পরই তো আমরা লাগাচ্ছি।
সেটা ধরেন
এইভাবে একটু ধরেন, দেখেন।
মরিচ দেখার পর আমরা লাগাচ্ছি,
হুম, মানে আল্লাহর সৃষ্টিকর্তা নিয়ামতটা দেখেন, যে কৃষক যে উল্টাপাল্টা জাত লাগায় যে মারা যায়, এত খরচ করে, এত কষ্ট করে।
নিয়ামত। আচ্ছা, আমি আপনাকে একটা ডাল ছিঁড়ি, একটা ডাল ভেঙে আপনাকে দেখাই। এইটুকু একটা ডাল, এখানে মরিচ কয়টা,
তারপর ফুল আছে,
তারপরে দেখেন কতগুলা ফুল। আমি শুধু একটু দেখাচ্ছি যে একটা গিটেই এইটুকু এইটুকু একটা জায়গাতে আট দশটা মরিচ এবং অনেক ফুল।
ফুল।
না সেটাই, মানে মোট কথা হলো এটা এমন একটা জাত যে সময় উনি আবাদ করেছেন অনেক। এই যে এই ডালটা দেখো, আসলে অবাক লাগে,
যেদিকে যাবেন খালি ওরকমই বের হবে।
মানে কি পরিমাণ মরিচ ধরে আছে, আল্লাহর অশেষ মেহেরবানি। তো যাক, কত দেখাবো, সারাটা খেতে একই অবস্থা। তো দাদা আমাদের সাথে কিন্তু থাকবেন, ভালো জাত আমরা দেব।
আচ্ছা,
এটা হলো প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের লাইট গ্রিন মরিচ, হাইব্রিড মরিচ জয়িতা।
জয়িতা
আমাদের সেম আরেকটা জাত আছে, ওটা একটু ডিপ গ্রিন, ওটার নাম হলো ডিজি সতেরো সতেরো। এই বছরের ডিজি সতেরো সতেরো অনেক ফার্মার করেছেন, তারাও সেম রেজাল্ট পেয়েছেন।
খুবই মজা,
অনেকে হয়তো একটু হালকা পছন্দ করেন, অনেকে একটু গাঢ় পছন্দ করেন। দাদা আপনি একটা মরিচ ছিঁড়ে খান তো,
খাইতে পারবেন না দাদা।
একটু একটু টেস্ট করে দেখেন না ঝাল কেমন। টেস্ট করছেন? হুম, প্রচুর ঝাল। আর এই ঝালটা আবার ওইরকম কিটকিটা ঝাল না, যেমন ওই যে কারেন্ট একটা মরিচ আছে, এটা কিন্তু এমন একটা ঝাল, এই ঝালটা বিরক্ত লাগে, কিন্তু এই ঝালটা আসলে বিরক্ত লাগবে না, মজা লাগে। মুড়ি মাখা খান, তরকারিতে দেন, আর যেটাই করেন। তো যাই হোক দর্শক, আমি ক্লান্ত হয়ে গেছি, কত দেখাবো কত দেখাবো, আর কত বড় হলে আমাকে তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাবে। মানে চমৎকার চমৎকার, দেখেন, দেখায় শেষ করতে পারবো না যে আল্লাহর কি অশেষ মেহেরবানি, আল্লাহর কি অশেষ মেহেরবানি।
আর